এগুলো হচ্ছে ওনারার খাবার, ওনারা সকালে নাস্তা করে আর কি। ভাত ডাল যাই আছে সব বাড়ি থেকে নিয়ে আসে, এগুলা দিয়ে পরে খাবার খাই, এখানে বসেই খাবার খাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন ধান লাগাইতে দেখতে যাইতেছি এই ঠান্ডা হাওয়ার মধ্যে। গ্রামে আমি এসেছি আমার নানির বাড়িতে। ডেঙ্গি নৌকা এসে পড়েছে, এটাতে আমরা নদীর এই যে এই পাটা দেখতে পাচ্ছেন, আমরা এই পারে যাব। পানি আর পানি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দৃশ্য। আপনারা যদি কোনো সময় হাওরে বেড়াতে আসেন তো আপনারা অবশ্যই এই দৃশ্য দেখতে পারবেন। নাও চালাইতেছে আমার খালাতো ভাই। তো আমরা নৌকাতে খেলে মেয়ে রওনা দিয়ে দিয়েছি ক্ষেতের উদ্দেশ্যে। আমরা ক্ষেত একটু দূরে আর কি, আমরা আছি নৌকার যেই পারটা হচ্ছে গ্রাম আর এই পারটা হচ্ছে গিয়ে ক্ষেত। মেন রাস্তা ছেড়ে দিয়ে আর কি ক্ষেতের রাস্তা দিয়ে, যেটাকে বলে আর কি ক্ষেতের আইল, এদিক দিয়ে হাঁটতাছি। ভুট্টা ক্ষেত আছে, আলু ক্ষেত, বাদাম ক্ষেত, আরো বিভিন্ন ধরনের ক্ষেত আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি হাওরের মধ্যে, ক্ষেত চতুর্দিকে ক্ষেত দেখতে পাচ্ছেন। আমার সাথে আছে কৃষক ভাই, তিনি ক্ষেত লাগাইতেছে। তো ভাই, আপনি যে ক্ষেত লাগাইতেছেন, মানে লাগাবার পরে ধান হইতে কত মাস সময় লাগতে পারে?
এটা আমরা এখন লাগাইতেছি, বৈশাখ মাসে কাটবো।
হ্যাঁ, হ্যাঁ।
চৈত্র মাসের শেষে বৈশাখের প্রথমে আমরা তার এটা কাটবো। এটা আবার মাথায় করে এগুলো বাড়িতে নিয়ে যাবো।
ক্ষেত কি এটা আপনারা নিজেদের?
না, এটা আমরা মহাজনের জমি, এটা লাগাইলে মহাজনের জমি শেষ।
আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনারে।
দেখতে পাচ্ছেন আমি এখন বসে আছি ক্ষেতের মাঝখানে, আর এটা হচ্ছে রাস্তা, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা রাস্তা। এই দেখেন কৃষকরা ক্ষেত লাগাইতেছে, ওনারা ক্ষেত লাগাবার পর প্রায় 6 মাস পরে এখানে ধান হবে আর কি। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, আর এগুলা হচ্ছে ওনারা খাবার, ওনারা সকালে নাস্তা করে আর কি, ভাত ডাল যাই আছে সব বাড়ি থেকে নিয়ে আসে, এগুলা দিয়ে পরে খাবার খাই, এখানে বসেই খাবার খাই।
দেখতে পাচ্ছেন আমার পিছনে আছে একটি কল, যেটাকে বলে আর কি আপনার গাড়া কল। আপনার এটা দিয়া এই যতগুলো আপনার ক্ষেত দেখতে পাচ্ছেন, এই সমস্ত ক্ষেতে এই একটি মাত্র কল, গাড়া কল, এটা দিয়ে পানি দেয় আর কি।